আর সম্বন্ধ বলতে গিয়ে আমাদের সম্বন্ধটা ভগবানের সাথে কিন্তু রসের সম্বন্ধটা ভগবানের সাথে। এই জগতে তো বিরস কুরস সম্বন্ধটা হয় কামনা বাসনার ঘৃণিত রস দিয়ে, পরিণাম এটা ভালো হয় না। কিন্তু ভগবানের সাথে সম্বন্ধটা হলো আমাদের রসের। এইবার মূল পর্বে প্রবেশ করুন। দেখুন রসের সম্বন্ধটা আমাদের, রস কাকে বলে? আমাদের অনন্ত জন্মের সংস্কারের যে ভাবনা হৃদয়ে তৈরি হয়েছে, এই ভাবনার পথ অতিক্রম করতে হবে শ্রীগুরু কৃপায়, ভজন মহিমায়। অনন্ত জন্মের সংস্কারের ভাবনার পথটা শ্রীগুরুদেবের করুণায়, মহতের করুণায়, ভজন অনুভূতি যখন অতিক্রম করলেন এই পথ, তখন কি হবে জানেন? তখন আপনার অনির্বচনীয় চমৎকারিত্ব সুখ বা আস্বাদন হবে। এই চমৎকারিত্ব লোকত্রীয় আস্বাদন এর নাম হলো রস। কি করে বোঝায় বলুন তো, রস কাকে বলে? রস বলতে লোকত্রীয়, লোকত্রীয় মানে আমাদের এই জগতের কাম কামনা বাসনার রস নয়, শব্দ স্পর্শ রূপ রস গন্ধের এই প্রপঞ্চ, এই মায়িক রস নয়। অপ্রাকৃত লোকত্রীয় চিন্ময় অখণ্ড পরমানন্দ যে সুখ, চমৎকারিত্ব সুখ, এই সুখ বা আস্বাদনের নাম হলো রস। তো সেই চমৎকারিত্ব আর অলৌকিক লোকত্রীয় পরম আনন্দ স্বরূপ এই রস একমাত্র ভগবানের সাথে এই রসের সম্বন্ধ রচনা করলেই পাওয়া যায়। রস বলতে গিয়ে একটু সরল করে যদি আমরা বুঝতে চেষ্টা করি, আচ্ছা মা তার সন্তানকে ক্ষুধায় কাতর হতে দেখলো, তখন তার বুকে কি হয় জানেন? তার বুকের স্নেহটা, বাৎসল্য প্রেমবতী মা ক্ষুধাতুর সন্তানকে দেখে তার হৃদয়ের যে বাৎসল্য প্রীতিটা, ওই বাৎসল্য প্রীতিটা স্নেহরূপ নয়, স্নেহ বিগলিত হয়ে তার রক্ত থেকে অমৃত দুগ্ধের দুগ্ধ তত্ত্ব খরিত হয়। একেই কিছুটা বোঝানো যায় রস। আবার বলি, ক্ষুধার্ত কাতর সন্তানকে দেখে মায়ের চিত্তে যে বাৎসল্য প্রেমবতী মায়ের যে বাৎসল্য প্রীতিটা তার হৃদয় স্নেহরূপে ধরা দেয়, আর ওই স্নেহ বিগলিত ধারায় রক্ত থেকে অমৃত দুগ্ধ তত্ত্বে তার ক্ষুধা নিবৃত্তি শান্তি জাগায়। তেমনি ভগবানের সাথে আমাদের সম্বন্ধ রচনা হলে ওই ভগবান পরমানন্দ রসবৈশ রসস্বরূপ ভগবান থেকে আমাদের চিত্তে পরমানন্দ লোকত্রীয় অনির্বচনীয় একটা চমৎকারিত্ব সুখ বা আনন্দ আস্বাদন হয়, এর নাম রস।
আমাদের এই জগতের এই কামনা বাসনা জড়িয়ে এই দেহ থেকে ওই রস পাওয়া, কারণ দেহ থেকে পাওয়া যাবে কি করে? আমার দেহের পরিণাম কি? শ্রীল গুরু মহারাজ বলেছেন, দেহ যদি চিতায় পোড়ান ছাই হবে এক মুষ্টি। কার না জানা এ কথা, তবু জেনেছি কি? তত্ত্ব তো জেনেছি কি? যদি মাটির নিচে সমাধি বা কবরে দিয়ে দেন তাহলে কৃমি কীটে রূপান্তরিত হবে, কৃমি হবে, অসংখ্য পোকায় রূপান্তরিত হবে। সে যদি সোনার বাক্সের মধ্যে কোন রাজার ছেলে যুবরাজের সুগন্ধ ফুল দিয়ে রেখে দেন এক মাস, এক মাস পরে ঢাকনা খুলে দেখবেন পোকা, যুবরাজও নেই, যুবকও নেই, রক্ত মাংস নেই, পোকা। আর যদি বিল্বমঙ্গলের দেহটা বেয়ারিশ লাশ হয়ে পড়ে থাকে, শৃগাল কুকুর ছিঁড়ে ছিঁড়ে খেলে ওদের উদারে মূত্র এবং বিষ্ঠায় রূপান্তরিত হবে। দেহে রস হয়। এ দেহে যে রস হয়, সে রস শুরুতে একটু সুখ অনুভূতি হলেও পরে বিষময় অভিশপ্ত হয়ে যায়। এই দেহে রস হয় না। অখণ্ড পরমানন্দ অনির্বচনীয় যে আস্বাদন, সুখ আস্বাদন, তার নাম রস। সেই রস একমাত্র ভগবান থেকেই আসে, অন্য কিছু থেকে এটা পাওয়া যায় না। এই জন্য জগতের কোন সম্বন্ধ থেকে অপ্রাকৃত প্রেম বা ভক্তি আস্বাদনীয় রস পাওয়া যাবে না। সেই রসের সম্বন্ধ করতে হবে তো, সম্বন্ধ না হলে আমরা পাবো না। এই জন্য শ্রী গুরুদেবের সাথে সম্বন্ধ কেন? দেখুন, এই রস শুরু হয় শ্রীগুরু চরণ আশ্রয় থেকে। চরণাশ্রয় থেকে কেমন হয় জানেন? আচ্ছা, শ্রী গুরুদেবকে দর্শন করলে নয়নের আনন্দ বর্ধন হয়। সামনে মনে করতে হবে ইনি সেই অভিন্ন গোবিন্দ স্বরূপ। তা আমার সামনে যদি শ্রী গোবিন্দ হাঁটেন, তার হাঁটাটা সাধারণ মনে হবে? আমার সামনে যদি মুরলীধারী শ্যামসুন্দর ত্রিভঙ্গ মুরারি হাঁটাহাঁটি করেন, সাধারণ দৃষ্টিতে দেখবেন আপনি? তেমনি শ্রী গুরুদেবের হাঁটাটা দেখলেও মনে হতে হবে পরমানন্দ স্বরূপ, অভিন্ন গোবিন্দ স্বরূপ হাঁটছে। এরকম অনুভূতির আনন্দটা শুরু হয় ওখান থেকে। সবাইকে যে দৃষ্টিতে দেখি, গুরুদেবকে সেই দৃষ্টিতে সাক্ষাৎ ভগবানের কারুণ্য ঘন কৃপামূর্তি দেখলে মনে হবে আমি যেন আমার নয়নকে সার্থক করে নয়নের ফলস্বরূপ অভিন্ন ভগবান স্বরূপকে দেখছি। এই দৃষ্টিতে আনন্দটা এখান থেকে শুরু হয়। আচ্ছা বলুন তো, সাধুদের দেখলে, বৈষ্ণবদের দেখলে, শুদ্ধ ভক্তদের দেখলে চিত্তে এত আনন্দ হয় কেন? কারণ ওখান থেকে রস খরিত হয়, ওই রস।
এই জন্য আমাদের এই রসের ভজন, এই রসটা মায়ের বুকে যখন আসে তখন তার নাম সন্তানের জন্য বাৎসল্য রস। আবার ধ্যান দিন, এই রস যখন কোন সেবকের মধ্যে আসে, সেবকের মধ্যে যখন এই রস আসে তাকে বলে দাস্য রস। এই রস যখন যোগী ঋষি মুনিদের মধ্যে যায় তখন তার নাম হয় শান্ত রস। ওই যেমন আখের রসটা জাল দিতে দিতে দানা হলো, দানা থেকে কি হলো? গুড় হলো, গুড় হতে আরো একটু জাল দিলে চিনি হলো, তারপরে মিশ্রি হলো, সীতা মিশ্রি হলো। এই তো পরিণতি। দুগ্ধের পরিণতি ঘৃত, উৎকৃষ্ট ঘৃত। আম গাছের পরিণতি পরিপক্ক রসালো আস্বাদ্য আম্ম ফল, আর রসের পরিণতি হলো মিশ্রি। এই তো তেমনি এই রস যার ভেতরে প্রবেশ করে, অর্থাৎ যদি মায়ের ভেতরে এই রস প্রবেশ করে সেটা গোপালের জন্য হয়, তখন সেটা বাৎসল্য রস। যোগী ঋষি মুনিদের মধ্যে যখন এই রস যায় তখন সেটা হয় শান্ত রস। ভগবানকে যারা সখা জ্ঞানে মিত্র জ্ঞানে ভালোবাসে তাদের ভিতরে এই রস সখ্য রস। আর সর্বোপরি এই রসের চরম সীমায় গিয়ে বলছেন আমাদের প্রিয়া এবং প্রেমী, প্রিয়া এবং প্রেমীর যে মাধুর্য রস, সেই মাধুর্য রস হলো এই রস সীমার চরম অন্তিম পর্যায়ের অবধি। এই রসটা জানাতেই শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ এসেছিলেন, শুধু হরিনাম দিতে ওনারা আসেননি। খুব ভুল হয়ে যাবে যদি ভাবি যে নিতাই গৌর আমাদের জগতে শুধু হরিনাম দিতে এসেছিলেন। মহাপ্রভুর মুখ্য উদ্দেশ্য ওটা না, এটা গৌণ। মহাপ্রভু না এলেও হরিনাম আমরা পেতাম, যুগ ধর্ম এটা। কিন্তু মহাপ্রভু যে রস দিতে এলেন সে রস বড় ভাগ্য বলে পেয়েছিলাম আমরা। সে রস গুপ্ত সিন্ধু ব্রহ্মা না পায় এক বিন্দু, সেই প্রেম বিলাইল সংসারে। যা ব্রহ্মা পেল না তা আমাদের দিতে আসলেন মহাপ্রভু। বলুন তো সংবাদটা কোন স্তরের সংবাদ? যে রস গুপ্ত সিন্ধু ব্রহ্মা না পায়, আরে বাবা ব্রহ্মা পায়নি তো আমরা পাবো বলে, এটাই তো মহাপ্রভুর দান, এটাই তো শ্রীকৃষ্ণ চৈতন্য অবতারের মহাদান। এটা ভুললে চলবে না। মহাপ্রভু শুধু হরিনাম দেননি, হরিনামের মধ্যেই ব্রজপ্রেম রাধা দাস্যটাই তিনি দিতে এসেছিলেন। এই জন্য বলবো এই রস আবার কি হয় জানেন? এই রসই তো প্রেম, প্রেমের ঘনীভূত অবস্থা, এই রসের অবস্থা তো প্রেম। আর এই প্রেম কি হয় দেখুন, প্রেম আগেই বলেছি, প্রেম এক একাই ন রমতে। উপনিষদ কি বলছে? একা রমণ হয় না। এই জন্য ভগবানের সাথে সম্বন্ধ, যে প্রেম একা কখনো, রস আস্বাদন একা কখনো হয় না। এই জন্য তো এই সম্বন্ধের কথা বলা হয়েছে, দাস্য সাক্ষ্য বাৎসল্য মধু। আমাদের সম্বন্ধ কি ভগবানের কাছে, নিজের কাছে প্রশ্ন করুন তো, একটা সম্বন্ধ করেই তো ভালোবাসবেন। তো ভগবানের সাথে আপনার আমার কোন সম্বন্ধের ভজন? দাস্যের, সখ্যের, বাৎসল্যের, মাধুর্যের কোনটা? এটাই তো অনেকের নির্ণয় হয়নি, আমাদের হয় না। এই জন্য সম্বন্ধযুক্ত রস আমরা আস্বাদনে বঞ্চিত হচ্ছি। সম্বন্ধ করিয়া ভজে, কার না মুখস্থ এই পথে? সম্বন্ধ করিয়া ভজে, বারবার বলছি তো সম্বন্ধটা কিসের? এই সম্বন্ধ রচনাটা শ্রী গুরুদেবের কাছ থেকে আপনাকে নিতে হবে। আপনার মনসংবেদ্য সহজতর ভগবানের প্রতি যে প্রীতি, ওই প্রীতির একটা সম্বন্ধ করে নিন। এই সম্বন্ধ দিয়েই ভজন করতে হবে। আর এই সম্বন্ধ মিথ্যা নয়। আর সম্বন্ধ না এলে কিন্তু সেবা বা কর্তব্য আসবে না। রাস্তার লোকরে বাড়ি ডেকে আসন পেতে মিষ্টি মিষ্টি সদ্ব্যবহারে কিছু প্রসাদ পাওয়ান না, সম্বন্ধ নেই তো। এই জন্য নিবেদন করব, যখনই শ্রী গুরুদেব ভগবানের সাথে একটা রসের সম্বন্ধ করে দিলেন, তখন এই সম্বন্ধের সাথে সাথে আপনার জীবনে অভিধেয় অর্থাৎ কর্তব্য এসে পড়বে। আচ্ছা, আমি এখানে বসেছি, আমার কর্তব্য হরিকথা প্রবচন শ্রী গুরু কৃপায় শাস্ত্র কৃপায় পরিবেশন করা, এটাই তো কর্তব্য নির্ণয় হয়ে যায় না। ব্যাসপীঠে বসলে তার কর্তব্য কি হয়? হরিকথা প্রবচন করা। আর শ্রোতার আসনে যারা বসেছেন আপনারা, আপনাদের কর্তব্য হয়ে যায় তখন। সম্বন্ধ না হলে কি কর্তব্য জ্ঞান আসে? দেখুন, কর্তব্য বা সম্বন্ধ মানুষকে কোথায় নিয়ে যায়। কোন যুবক যুবতী এক ঘরে 10 বছর থাকবে, অথচ তাদের মধ্যে কোনো বিকার আসবে না, এটা সম্ভব হয় এই যুগে? একই ছাদের তলে একই কুটিরে 10 বছর যুবক যুবতী বাস করবে, কিন্তু তাদের মধ্যে বিকার আসবে না। এটা কখন হয় জানেন? সম্বন্ধ আর কর্তব্যের কারণে। তারা যদি ভাই বোন হয়, সম্বন্ধটা কত শক্তিশালী একবার বিচার করুন, কর্তব্যটা কত দৃঢ় হয়ে যায় তখন।
আচ্ছা, আমার স্ত্রী এবং আমার গর্ভধারিণী, তাদের শরীর তত্ত্ব তো একই, তাই না? একই উপাদান দিয়ে তো দুজনের শরীর। মাকে স্পর্শ করার, গৃহিণীকে, সহধর্মিণীকে স্পর্শ করার অনুভূতি এক হয় কি? দুটোই পান, মদ পান আর দুধ পান, দুটোই পান সামনে সমান, দুটোর ক্রিয়া এক হয় কি? কোনোদিন হয় না। দয়িতাকে চুম্বন আর কন্যাকে চুম্বন এক হয় না। এই জন্য নিবেদন করব, ভগবানের সাথে কিন্তু একটা রস সম্বন্ধ তৈরি না হলে তার প্রতি কর্তব্য বা সেবা ভাবনা আসবে না। এরই নাম অবিদেহ। কর্তব্য কি? কর্তব্য আমাদের সেবা। এই সেবা আমাদের চাই। তো এইটুকু বলি, জগতের এই মোহময় সম্বন্ধ থেকে একটু বেরিয়ে আসুন। বহুল প্রচলিত একটা কথা বলি, কথাটা আপনার এই হৃদয়ে আনন্দ দিতে পারে। জগতের এই মোহ সম্বন্ধ থেকে ভগবানের সাথে সম্বন্ধটা রসের করুন, দৃঢ় করুন, নাহলে কি হবে জানেন? আমাদের দত্তাত্রেয় ভগবান 24 গুরুর মধ্যে একটা গুরু করেছিলেন মাকড়সাকে। কাকে করেছিলেন? মাকড়সা, উর্নাব। মাকড়সা কি করে সকলেই জ্ঞাত। মাকড়সা কি করে যেটা সেটা বলছি না, আজকে বাড়ি গিয়ে একবার একটু তাকাবেন যেখানে মাকড়সার জাল পড়েছে। ওরা ওদের লালা দিয়ে শিল্পের মতো করে, আপনি আমিও পারবো না, অত নিখুঁত ভাবে জাল বুনতে পারবো না, ওরা বনে। কেন জানেন? এই জাল বনে মোহ মায়ার জাল, সুখে থাকবো বলে। আমরাও জাল বুনি, বাড়ি গাড়ি টাকা পয়সা মান সম্মান সব জাল বুনছি, জাল বোনা শেষ নেই। এই জাল বুনি আর কি করি জানেন? ছেলে মেয়ে নিয়ে ওর মধ্যে মাকড়সাটা সুখেই রাজত্ব করে, কিন্তু বেশি দিন আর করতে ওই জালেই আটকেও মারা যায়। কিন্তু ঘটনা, ভয়াবহ ঘটনা কি জানেন? যাদের জন্য জাল নির্মাণ করেছিল, যাদের নিয়ে সুখে সংসার করছিল, ওর মৃত্যুর পর দেহের ভেতরের অংশটা ওই অন্য মাকড়সারা, তার পরিজনরা কুড়ে কুড়ে খেয়ে ফেলে। আজকে গিয়ে দেখবেন ওই মাকড়সার ভেতরটা ফাঁপা, কিছুই নেই, ওরাই খেয়ে ফেলে। ভগবানকে ভুলে, ভজনকে বলে যে মায়ার জাল বুনেছ, ওরাই তোমার এই যৌবনটাকে, সময়টাকে, হৃদয়টাকে কুড়ে কুড়ে খেয়ে ফেলবে, শূন্য অসার করে ফেলবে। এই জন্য দাও, তোমার চিত্তে, তোমার অন্তরে যে ভালোবাসাটা আছে ওটা ভগবানকে দাও, ভুল হয়ে যাবে। এখানে যে ভোগরাগ হয়, আগে কি আমরা পাই না আগে ভগবানকে নিবেদন করি, তারপরে তো আমরা পাই। আমার এই বলার এই অর্থ নয়, অভিপ্রায় নয় যে কাউকে ভালোবাসবেন না, তো ভালোবাসাটাকে ভগবানকে দিন, ওটা প্রসাদ হয়ে এলো, ওটা এবার সবাইকে বিলিয়ে দিন, এতে আপত্তি নেই। কিন্তু ভগবানকে বঞ্চিত করে, ভজন বঞ্চিত করে যে ভালোবাসা অন্যদের দিচ্ছেন, তার পরিণতি ভেতরটা খেয়ে ফেলবে আপনার।
সব নিয়ে নেবে ওরা, সব নিয়ে নেবে। শূন্য হাতে চলে যেতে হবে। অন্ধকারের পথে মৃত্যুর পরে আলো ধরতে কেউ আসবে না। জীবনটাই নিয়ে নিল তারা, যৌবনটাই নিয়ে নিল, স্নেহ মমতাটাই কুরে কুরে খেলো। এই জন্য সতর্ক করা হয়েছে, এবার সাবধান হও। দেখুন, ভগবানকে ভালো না বাসলে আপনি আমি অসুস্থ। আচ্ছা, আমার দেহ হলো অংশী আর হাতটা হলো অংশ, দেহের অংশ তো হাত। হাতকে যদি বলো উপরে তোলো, হাত তুলছে না, তার মানে হাত পক্ষাঘাতগ্রস্ত হয়ে গেছে। আমার দেহ অর্থাৎ অংশী, অংশ হাতকে বলছে উত্তোলন করতে, আপনি তুলতে পারছেন না, তার মানে হাত অসুস্থ। হাত হলো অসুস্থ। তেমনি অংশী ভগবানের সেবায় আমি কাজে লাগছি না, তার ভজনে লাগছি না, তার মানে আমি অসুস্থ। ধ্যান দিন, এদিকে ধ্যান দিন। ঠাকুর হরিদাস সংখ্যা নাম কখনো বন্ধ করেননি, কিন্তু সংখ্যা নাম পূরণ করতে একটু বিলম্ব হচ্ছে, সময় বেশি যাচ্ছে, যেন প্রসাদ পাচ্ছে না। সেই হরিদাস ঠাকুর বলছেন, শরীর সুস্থ মোর, অসুস্থ বুদ্ধি মন। তো কি বলা হলো? শরীর সুস্থ মোর, অসুস্থ বুদ্ধি মন। এই জন্য নিবেদন করব, বসুন, যে আমাদের অনুরাগ প্রীতিটা ভগবানকে দিতে হবে, বড় ভুল হয়ে যাবে। অসুস্থ হয়ে পড়েছে আজ মানব সভ্যতা, মানুষের মানসিক বিকার বাড়ছে, হতাশা বাড়ছে, আত্মহত্যার ঘটনা বাড়ছে, মানুষ পিছিয়ে পড়ছে। বাইরের উন্নতি, বাইরের বিকাশ হচ্ছে রাষ্ট্রে, বিশ্বে ভৌতিক উন্নতি, তবে সে উন্নতিটা অনেকটা লঙ্কার বিকাশের মতো, অযোধ্যার বিকাশের মতো না। লঙ্কাও তো সোনার লঙ্কা, বাতি জ্বালাবার কেউ থাকবে না। শুধু বাইরের বিকাশ ঘটায়েন না, ভেতরের বিকাশটাও ঘটান। এই ভেতরের বিকাশ ভজনের দ্বারাই ঘটে। আমরা বিকাশ, আজকে কে কোন রাষ্ট্র কত বিকাশশীল, এই নিয়েই তো লেখালেখি, এই নিয়েই তো পর্যালোচনা, কোন রাষ্ট্র কত বিকাশের দিকে এগিয়ে যাচ্ছে। সেই বিকাশটা লঙ্কার বিকাশের মতো নয় তো, অযোধ্যার বিকাশ করুন। শুধু সোনা দিয়ে বিকাশ করলেই হবে না, লঙ্কায় কাউকে পাবেন না যদি ভগবত ভক্তি না থাকে, ভজন না থাকে। অযোধ্যার মাটিকে প্রণাম করা হয়, অযোধ্যা আজও ধাম রূপে অভিহিত। হ্যাঁ, যুধিষ্ঠির নামটা আমরা রাখি বটে, অর্জুন নামটা রাখি, দুর্যোধন নাম রাখি না। ভগবানকে পেয়েও যারা ভগবানকে ভালোবাসতে পারলো না, আপন করতে পারলো না, এদের নামও পৃথিবীতে কেউ রাখতে চাইবে না।
যেটা বিকাশ শুধু সংসারের বিকাশ, শুধু ভৌতিক বিকাশ করবেন না। এই হরিকথার এত প্রয়োজন কেন? হরিকথার খুব বিশেষ প্রয়োজন কেন জানেন? আমি গত কিছুদিন আগে এই বিষয়ে একটু চিন্তা করছিলাম। একটা দেশের বৈজ্ঞানিক নিরীক্ষা পরীক্ষা করে তারা ঠান্ডা ঘর করছে, ফ্রিজ করছে, কেন জানেন? ফলমূলগুলো যাতে পচে না যায়, শাকসবজি সুরক্ষিত করা যায়। আরে ফলমূল, সবজি, আলু, পটল যাতে পচে না যায় ঠান্ডা ঘর করা হচ্ছে, অথচ মানুষের মনুষ্যত্ব পচে দুর্গন্ধ হচ্ছে, তা সুরক্ষার কোনো গবেষণা নেই। এই গবেষণাটা হয় হরিকথাতে, সাধু সঙ্গে। এখানে কেউ এখানে নারী পুরুষ একসাথে বসলেও কারো বিকার মনে আসার সক্ষমতা নেই, কারণ সাক্ষাৎ ভগবান ভাগবত রূপে কলিতে আলো ছড়াচ্ছেন। আজকে রাস্তাঘাটের অনেক উন্নতি হয়েছে যাতে সহজে মানুষ তার লক্ষ্যে কেন্দ্রে পৌঁছাতে পারে। একটা মানুষ লক্ষ্যে সহজে তার কেন্দ্রে পৌঁছাবে বলে রাস্তাঘাটের উন্নতি হচ্ছে, কিন্তু মানুষ তার লক্ষ্যে কি করে পৌঁছাবে, ভগবানের কাছে কি যে পৌঁছাবে, এ রাস্তা কে করে দেবে? এ রাস্তায় ভাগবত করে দেবে। ভাগবতে আসতে হবে, হরিকথা শ্রবণ করতে হবে। এটা সাধারণ কোন অনুষ্ঠান নয়, পূজা পার্বণের মাঙ্গলিক কোন অনুষ্ঠান নয়। ভাগবত একটি অনন্য উচ্চতায় মহাপ্রভু দিয়ে গেছেন। ভক্ত ভাগবত এবং গ্রন্থ ভাগবত ছাড়া আমাদের অন্ধকার দূর হওয়ার অন্য কোনো পথ নেই। দুই ভাই হৃদয়ের খালি অন্ধকার, দুই ভাগবত সঙ্গে করান সাক্ষাৎকার। এই তো এক ভাগবত বড় ভক্তি রস পাত্র, আর ভাগবত বড় ভক্তি রসশাস্ত্র, এই দুইয়ের সাথে যুক্ত হয়ে যান, তখনই অনুভব করবেন আমার রস, আমার প্রীতি, আমার অনুরাগ, আমার স্নেহ মমতা ভগবানকে দিতে হবে। এটাই ভক্তি। ভক্তি মানে ভগবানকে ভালোবাসা। আর সেই ভালোবাসায় ভাগবত সতর্ক করে দিয়েছেন। দেখুন, ভাগবত ধর্মের কথা বলেনি, ধর্ম প্রজিত কৈতব অত্র পরম নির্মৎসরণাং শতাং। ভাগবত বলছেন আমি ধর্ম কথা তো সব শাস্ত্রে বলেছে, ভাগবত বলছেন আমি তোমাদের কাছে নতুন সংবাদ এনেছি পরম ধর্মের কথা। আর সেই পরম ধর্মটা হলো কি? যে জগতের অনিত্য সম্বন্ধে রসনিয়োগ দিও না। ভালোবাসাটা জগতের এই অনিত্য কালের দ্বারা কবলিত ভালোবাসা ওখানে দিও না। ভালোবাসা সেই পরমকে দাও, সুন্দরকে দাও, যাতে তুমিও সুন্দর হয়ে যাবে। এই হলো পরম ধর্ম। রসের দ্বারা, ভগবানের সাথে সম্বন্ধের দ্বারা তোমার প্রীতি, তোমার ভালোবাসা, তোমার অনুরাগটা তুমি প্রিয় পরম ভগবানকে দাও, এরই নাম পরম ধর্ম। আর ওটা দিতে গিয়ে দুটো জিনিস ছাড়তে হবে, তাহলে পরম ধর্ম হবে। দুটো জিনিস হলো, ওখানে কোনো চাওয়া পাওয়া রেখো না, এটা চাই সেটা চাই, চাওয়া পাওয়াটা রেখো না। আর দ্বিতীয়ত কপটতাটা রেখো না, নিষ্কপটে হ্যাঁ, ভগবানের কাছে গিয়ে মাঝে মাঝে প্রশ্ন করবেন তো, তোমার কি দরকার বলো আমায়, এরকম প্রশ্ন করতে হয়। আরে আচ্ছা, আশীর্বাদ আমরা তো অন্যদের করি। মাঝে প্রাতঃস্মরণীয় বর্ষণার কি বলবো মূর্তিমন্ত ভক্ত স্বরূপ বিগ্রহ বিনোদ বাবা বলছিলেন, কারো মাথায় হাত দিয়ে আমরা যে আশীর্বাদ করি তুমি সুখী হও, হয়তো সে চিরসুখী হয়তো। একটা অদ্ভুত কথা বলেছে রামচরিত মানসে এক টিকাকার বলছে, আশীর্বাদ যদি করতে হয় ভগবানকে করবেন, ভগবানকে আশীর্বাদ করতে হবে আমাদের। ভগবানকে আশীর্বাদ করলে ওটা খাটবে, আর কাউকে আশীর্বাদ করলে আপনি আমি তুমি চিরসুখী হও অমর হও হবে তো। কিন্তু আচ্ছা, রামচন্দ্রকে গিয়ে যদি বলেন আমি আশীর্বাদ করতে এসেছি তুমি চির আনন্দময় হয়ে থাকো, খাটবে কিনা? তিনি তো আনন্দময়। মা জানকীকে যদি বলি তোমার শীতের সিঁদুর উজ্জ্বল হোক, হ্যাঁ, চিরকালীন চিরতরে, এটা খাটবেই। দেখুন ভগবানের সাথে এই যে তাকে সুখ দেওয়ার চেষ্টা করুন, তাকে সুখ দেওয়ার চেষ্টা করুন। এই তাকে সুখ দিতে গিয়ে নিজের কোনো কামনা বাসনা দুই দশটা চাইবেন না এবং সরল সরল হন, এটাই পরম ধর্ম। খুব বেশি বড় করে বলার কিছু নেই। অন্ন বলিষিতা সন্ন্যাং জ্ঞানাকর্মণাবৃতাম আনুকূল্যেন কৃষ্ণ অনুশীলনাঙ্গা ভক্তির উত্তমা। নিজের চাওয়া পাওয়া নিয়ে ভগবানের কাছে যাবেন না, ওখানে ধর্ম হবে, পরম ধর্ম হবে না। ভগবানকেই বলতে হবে আমাকে দিয়েছো, না চাইতেই অনেক কিছু দিয়েছে, এখন তোমাকে কি দেবো বলো, তুমি কিসে খুশি হবে? এই বলাটাই তো, তুমি কিসে খুশি হবে বলো, তুমি কিসে আনন্দ পাবে বলো আমায়। না চাইতেই পিতা মাতা, না চাইতেই ধরিত্রী, আলো বাতাস, নক্ষত্র খচিত আকাশ, চন্দ্র সূর্য, হিমালয়, বনপ্রান্তর, সমুদ্র, স্নেহ মমতা ভালোবাসা রস দিয়েছ জগতে, এখন তুমি বলো তুমি কিসে সুখী হবে? এটাই তো এই পরম ধর্মই ভাগবত আমাদের শেখাচ্ছে, প্রেম ধর্মই। সম্বন্ধ অভিধেয়টা একটু বললাম, এবার প্রয়োজনটা হলো, প্রয়োজন এই যে ভালোবাসাটা তাকে দিতে হবে, এটা না দেওয়াতে ভুল হয়ে গেছে আমাদের।